অস্ট্রেলিয়া মহাদেশ বিশ্বের অন্যতম পুরনো এবং বিচিত্র ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যের একটি অঞ্চল। এটি প্রধানত একটি দ্বীপ মহাদেশ এবং মূলত একটি দেশ হিসেবে স্বীকৃত, যা গোটা পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশ। তবে এটি একটি স্বতন্ত্র মহাদেশ হিসেবে পরিচিত এবং আরও কিছু দ্বীপপুঞ্জের অন্তর্ভুক্ত। এই মহাদেশের ভৌগোলিক বৈচিত্র্য, পরিবেশ, প্রাণীকুল এবং ইতিহাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা বিশ্বময়ের এই পর্বে জানব পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশ অস্ট্রেলিয়া মহাদেশ সম্পর্কে কিছু তথ্য। অস্ট্রেলিয়া মহাদেশের নাম ল্যাটিন শব্দ টেরা অস্ট্রালিস থেকে উদ্ভূত, যার অর্থ হল দক্ষিণের ভূমি। এটি সেই সময়ের মানচিত্রবিদদের ধারণার উপর ভিত্তি করে নামকরণ করা হয়েছে, যার মনে করতেন দক্ষিণে একটি বিশাল ভূখণ্ড থাকা উচিত। এই মহাদেশের বেশিরভাগ এলাকা অস্ট্রেলিয়া দেশ দ্বারা নিয়ন্ত্রিত হয় এবং এখানে সবচেয়ে বেশি জনসংখ্যা ও অর্থনৈতিক কার্যক্রম বিদ্যমান থাকায় অস্ট্রেলিয়া মহাদেশের সঙ্গে দেশটিরও নাম অঙ্গাঙ্গিভাবে জড়িত। অস্ট্রেলিয়ার ইতিহাস দুই ভাগে ভাগ করা যায়, প্রাক ইউরোপীয় এবং ইউরোপীয় আগমনের পর। ইউরোপীয়দের আগমনের আগে প্রায় পঁয়ষট্টি হাজার বছর আগে থেকে আদিবাসী অস্ট্রেলিয়ান বা অ্যাবরিজিনরা এই মহাদেশে বসবাস করত। তারা একটি স্বতন্ত্র সংস্কৃতি ও জীবনধারা তৈরি করেছিল, যা মূলত শিকার, সংগ্রহ এবং কৃত্রিমভাবে পরিবেশ পরিবর্তনের সঙ্গে সংযুক্ত ছিল। সতেরোশো সত্তর সালে Captain James Cook অস্ট্রেলিয়ার পূর্ব উপকূলে পা রাখেন এবং এই অঞ্চলটি ব্রিটিশ সাম্রাজ্যের অধীনে আসে তখন। সতেরোশো অষ্টাশি সালে সিডনিতে প্রথম ব্রিটিশ উপনিবেশ স্থাপন করা হয়। পরবর্তীতে বিংশ শতাব্দীতে অস্ট্রেলিয়া ব্রিটিশ সাম্রাজ্য থেকে স্বাধীনতা অর্জন করে এবং বর্তমানে এটি একটি সার্বভৌম রাষ্ট্র হিসেবে গড়ে উঠেছে। অস্ট্রেলিয়া মহাদেশে প্রধানত একটি রাষ্ট্র হিসেবে অস্ট্রেলিয়াই রয়েছে, তবে এর সঙ্গে সংযুক্ত কিছু দ্বীপপুঞ্জও আছে, যেমন নিউজিল্যান্ড, পাপুয়া নিউগিনি এবং আরও কিছু ছোট দ্বীপ। এদের মধ্যে নিউজিল্যান্ড সবচেয়ে উল্লেখযোগ্য, যা দ্বীপপুঞ্জ হিসেবে নিজেই স্বতন্ত্র একটি দেশ।
অস্ট্রেলিয়া মহাদেশটির উত্তর পূর্বে পাপুয়া নিউগিনি এবং পূর্বে নিউজিল্যান্ডের সন্নিকটে অবস্থিত। এটি একমাত্র মহাদেশ যা একটি দেশ দ্বারা নামকরণ করা হয়েছে এবং এটি মহাদেশ এবং রাষ্ট্র হিসেবে দুটি পৃথক পরিচয় বহন করে। অস্ট্রেলিয়া এর রাজধানী ক্যানবেরা। এর আয়তন প্রায় সাত দশমিক ছয় মিলিয়ন বর্গ কিলোমিটার, যা মহাদেশের মোট ভূখণ্ডের প্রায় নব্বই শতাংশ। বেশিরভাগ অংশ শুষ্ক বা অর্ধশুষ্ক, যদিও দক্ষিণ পূর্ব এবং দক্ষিণ পশ্চিম অংশে মৃদু জলবায়ু বিদ্যমান। উত্তর অংশে গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ু দেখা যায়। এখানকার প্রাণীকুল ও উদ্ভিদ জগৎ অত্যন্ত বৈচিত্র্যময় এবং স্বতন্ত্র। ক্যাঙ্গারু, কোয়ালা এবং প্লাটিপাসের মতো অদ্বিতীয় প্রাণী শুধু অস্ট্রেলিয়াতেই দেখা যায়। ইউক্যালিপটাস গাছও এখানকার অন্যতম পরিচিত উদ্ভিদ। পাপুয়া নিউগিনি এর রাজধানী পোর্ট মোর্সবাই। এর আয়তন প্রায় চার লক্ষ বাষট্টি হাজার আটশো চল্লিশ বর্গ কিলোমিটার। এটি একটি গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলের দেশ, যেখানে সারা বছরই উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া বিরাজ করে। এখানে পাহাড়ি অঞ্চল ও ঘন বনভূমি রয়েছে। এর বিভিন্ন দ্বীপে রয়েছে প্রচুর জীববৈচিত্র্য। নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের রাজধানী ওয়েলিংটন। এর আয়তন প্রায় দুই লক্ষ আটষট্টি হাজার একুশ বর্গ কিলোমিটার। দক্ষিণ গোলার্ধে অবস্থিত বলে নিউজিল্যান্ডে সমুদ্র প্রভাবিত মৃদু আবহাওয়া বিরাজ করে। উত্তরের দ্বীপে গ্রীষ্মমণ্ডলীয় এবং দক্ষিণ দ্বীপে শীতকালীন শীতল আবহাওয়া দেখা যায়। নিউজিল্যান্ডের ভূপ্রকৃতি খুবই বৈচিত্র্যময়। এখানে আগ্নেয়গিরি, হিমবাহ এবং তৃণভূমি একসঙ্গে দেখতে পাওয়া যায়। অস্ট্রেলিয়ার পরিবেশ ও প্রাণীকুল পৃথিবীর অন্যতম বৈচিত্র্যময় এবং অনন্য। মহাদেশটির বিচ্ছিন্নতা এবং এর স্বতন্ত্র ভূপ্রকৃতি বহু বিশিষ্ট প্রাণীর আবাসস্থল গড়ে তুলেছে। এখানে প্রায় আশি পার্সেন্ট প্রাণী অস্ট্রেলিয়ার স্থানীয়, যা অন্য কোনো মহাদেশে দেখা যায় না। এছাড়াও অস্ট্রেলিয়ার পরিবেশে নানা রকমের বৃক্ষ ও উদ্ভিদ পাওয়া যায়। গ্রেট ব্যারিয়ার রিফ, যা বিশ্বের বৃহত্তম প্রবাল প্রাচীর, এখানেই অবস্থিত। এটি সমুদ্রের একটি বিস্তৃত এলাকা যা নানা প্রজাতির সামুদ্রিক প্রাণীর আশ্রয়স্থল। অস্ট্রেলিয়ার বিখ্যাত প্রাণী ক্যাঙ্গারু। দেশটির জাতীয় প্রাণী ক্যাঙ্গারু।
এটি একটি মার্সুপিয়াল, অর্থাৎ এরা তাদের নবজাতকদের শরীরে থাকা থলির ভেতরে রাখে। ক্যাঙ্গারু বিভিন্ন প্রজাতির রয়েছে। ক্যাঙ্গারু প্রধানত লাফিয়ে চলে এবং এক লাফে পঁচিশ ফুট পর্যন্ত যেতে পারে। এরা প্রতি ঘন্টায় চল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে ছুটতে সক্ষম। ক্যাঙ্গারুর বাচ্চাকে জয়ী বলা হয়। জন্মের সময় এরা অত্যন্ত ছোট হয় এবং জন্মের পরপরই মায়ের পেটের থলিতে ঢুকে পড়ে, যেখানে এটি পরিপূর্ণভাবে বিকশিত হয়। ক্যাঙ্গারুর থলি মায়ের পেটের নিচে থাকে এবং এটি নবজাতককে সুরক্ষা দেয়। এরা মূলত তৃণভোজী প্রাণী। এরা ঘাস, পাতা এবং অন্যান্য উদ্ভিদ খেয়ে থাকে। ক্যাঙ্গারুরা সাধারণত শুকনো এবং খরাপ্রবণ অঞ্চলে থাকে এবং দীর্ঘ সময় পানি ছাড়াই বাঁচতে পারে। অস্ট্রেলিয়ার পরিবেশগত সমস্যা নিয়ে বড় চাঞ্চল্য রয়েছে। শুষ্ক জলবায়ু এবং দীর্ঘায়িত খরা এই অঞ্চলের একটি বড় সমস্যা। এছাড়াও বন্যপ্রাণীর আবাসস্থল ক্ষতি এবং পরিবেশগত সংকট যেমন বনাঞ্চল নিধন ও গ্রেট ব্যারিয়ার রিফের অবনতি এখানে উল্লেখযোগ্য। এছাড়া তীব্র গ্রীষ্মকালে দাবানল মহাদেশটির অন্যতম বড় পরিবেশগত সমস্যা। অস্ট্রেলিয়া মহাদেশ তার বিচিত্র ভূপ্রকৃতি, প্রাণী বৈচিত্র্য এবং ইতিহাসের জন্য অনন্য। এর বৈচিত্র্যময় আবহাওয়া এবং ভৌগোলিক বৈশিষ্ট্য একে বিশ্ব মানচিত্রে আলাদা করে রেখেছে। তবে পরিবেশগত চ্যালেঞ্জগুলিও এখানে বড় উদ্বেগের বিষয়। আপনি যদি বিশ্বময় চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করার অনুরোধ রইল।